অনুভূতি, প্রদ্যুৎদার সাথে একসাথে ক্লাব করার সুযোগ আমার হয়েছিল। প্রদ্যুৎদা আমাকে প্রথম জস্টিস ক্লাবের বাস্কেটবল সেক্রেটারি করেছিল এবং প্রদ্যুৎদা এমন একটা মানুষ ছিল, এত তার খেলাধুলার প্রতি ভালোবাসা ছিল, সেটা আমরা প্রতি মুহূর্তে অনুভব করেছি। এবং প্রদ্যুৎদা যখন আইএফএ সেক্রেটারি ছিল, বাংলার ফুটবল যেখানে ছিল তার থেকে তার মানে এত বলিষ্ঠ একজন মানুষ হঠাৎ চলে যাওয়ায় সেই জায়গায় যে বিরাট শূন্যতার সৃষ্টি হয়েছে, আজও আমরা প্রতি পদক্ষেপে সেটা উপলব্ধি করছি। এই ধরনের একটা অনুষ্ঠানে আমি আসতে পেরে নিজেকে খুব ভালো লাগছে এবং প্রদ্যুৎদাকে আবার সবাই মিলে স্মরণ করছি। এর চেয়ে ভালো জিনিস তার হতে পারে? নিশ্চয়ই ও বাবার কাছ থেকে অনেক কিছু শিখেছে। অনির্বাণ খুব ভালো কাজ করছে এবং আগামী দিনে বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওর প্রচেষ্টা থাকবে এবং ওর প্রতি আমার অফুরন্ত ভালোবাসা।